আজকের টপিকটি হলো আয়না পড়ার মাধ্যমে কিভাবে জিনকে হাজির করবেন। এটা আমার বহুবার পরীক্ষিত অত্যন্ত কার্যকারী ও গুরুত্বপূর্ণ বিদ্যা আজকের বিদ্যাটি। এর জন্য আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্য অন্য জাতির জন্য নমস্কার বা আদাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে একটা টপিক নিয়ে আসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষিত। অনেক ভাই আমাকে বলে থাকেন যে ভাই, আমি তো অনেক সময় মন্ত্র পাঠ করি, রোগীর শরীরে জিন হাজির হইতে চায় না। ওই ক্ষেত্রে আজকে এই তবদিরটি যদি ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হাজির হইতে বাধ্য। রোগীর শরীরে বলেন কিংবা তুলে রাশির শরীরে বলেন, আপনার আসনে জিন আসতে বাধ্য হবে এই তবদিরের মাধ্যমে। একটি এটা একটি কোরআনী আমল, কোরআনী তবদির, তবে আয়নার মাধ্যমে জিনটাকে হাজির করতে হবে। এখানে দুই নিয়মে কাজ করতে পারবেন, তুলে রাশি বা রোগী ছাড়াও জিন আয়নাতে হাজির করতে পারবেন। এবং কি এই আয়না পরে রোগীর সামনে দিলে বা রোগী তুলা রাশির সামনে দিলে ওই দিকে আয়নার দিকে তাকায় থাকবে, বড় জোর দুই থেকে তিন মিনিট তাকায় থাকলেই তিন চার মিনিটের মধ্যেই রোগীর শরীরে কিংবা তুলা রাশির শরীরে জিন আহি হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তাই আমি মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখেন, আমি নিয়ম কারণ সব কিছু বিস্তারিত বোঝায় বলবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কি আমলটি করবেন। যদি কারো দোয়া মন্ত্র দ্বারাই জিন হাজির করতে পারতেছেন না, ব্যর্থ, ওই ক্ষেত্রে আপনারা এই তবদিরটি করবেন। এই এই তবদিরে ব্যর্থ হবেন না, মিস হবে না। আমি মূল আলোচনায় যাচ্ছি। সর্বপ্রথম আপনারা এরকম একটা আয়না দেখতে পারতেছেন আমার সামনে। এই আয়নাটা হলো আমার সাধন করা আয়না। আপনারা সর্বপ্রথম এরকম একটা আয়না কিনে নিয়ে আসবেন এক দামে। আনার পর এই আয়নাটা আপনারা একটানা সাত দিন একটা সাধন করে নেবেন। ছোট্ট একটি সাধন আপনাকে দিতেছি। সাধনটা হলো বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সর্বপ্রথম তিনবার পাঠ করে একটি ফু দিবেন। ভালো করে মনোযোগ সহকারে শুনেন। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার পাঠ করে একটি ফু দিবেন। তারপর সূরা ইখলাস কুলহু সূরা দশবার পাঠ করে এই আয়নাটি একটি ফু দিবেন।
তারপর শেষে আবার তিনবার সূরা ফাতিহা পাঠ করে একটি ফু দিবেন। ছোট্ট একটি আমল। এই আমলটা আপনারা একই নিয়মে একই সময়ে সাত দিন চালাইবেন। চালানোর পর এই আয়নারা আপনার অনুকূলে আসবে, আপনার বাধ্য বা সাধন হয়ে গেল। তারপর আপনার প্রয়োগ করবেন কিভাবে? ধরেন আপনার সামনে একটা রোগী আসছে, আসার পর আপনি মন্ত্র পাঠ করতেছেন, রোগীর শরীরে মন্ত্র দ্বারাই জিন হাজির হইতেছে না, বা তুলসী দিয়ে আসন দিয়েছেন, তুলসী শরীরে জিন হাজির হইতেছে না। ওই ক্ষেত্রে আপনারা এই নিয়মে প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার পাঠ করে একটি ফু দিবেন, তারপর কুলহু সূরা দশবার পাঠ করে একটি ফু দিবেন, তারপর আবার সূরা ফাতিহা তিনবার পাঠ করে আরেকটি ফু দিবেন। দেওয়ার পর এক গ্লাস পানি নেবেন। নেওয়ার পর এই এক গ্লাস পানিতে কাঁচের গ্লাস হতে হবে, কাঁচের গ্লাসে একই নিয়মে এই পানিটি এইভাবে পরে নেবেন। প্রথম সূরা ফাতিহা তিনবার, তারপর দশবার সূরা কুলহু সূরা দশবার, তারপর আবার তিনবার সূরা ফাতিহা। এইভাবে পানিটাও একই নিয়মে পরে নেবেন। নেওয়ার পর এই গ্লাসের উপরে এই আয়নাটা আপনি পরে এইভাবে উপরে রাখবেন। রাখার পর এই আয়নাটা গ্লাসে পানি সহ এই আয়নাটা আপনি রোগীর সামনে দেন। দেওয়ার পরে রোগীকে বলেন যে তুমি এই আয়নার দিকে তাকায় থাকো, এক ধ্যানে এক খেলে। লক্ষ্য করে দেখবেন যে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে রোগী কাঁপতে শুরু করছে, জিন শরীরে ভরণ করতে বাধ্য, ভরণ উঠতেছে, আপনি বুঝতে পারবেন। তার পরবর্তীতে আপনারা হাজির করার পর তাকে বন্দি করে আটকা নিয়ে কথাবার্তা বলে তাকে তওবা করে ছাড়িয়ে দিবেন। যার যার ব্যক্তিগত ব্যাপার, বন্দি করবেন না তো ছাড়িয়ে দিবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে হাজির করা মন্ত্র তবদিটি আপনি আপনাদের মাঝে আমি দিতেছি। তার পরবর্তীতে আমি আরও অনেক ভিডিও দিব, কীভাবে জিন বন্দি করতে হয়, কীভাবে চালান করতে হয়, কীভাবে আপনার বসে আনতে হয়, বিভিন্ন তবদির আমি একটা পর একটা দিব আপনাদের মাঝে গুরুমুখী বিদ্যাগুলা। যদি আপনারা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন গুরুমুখী বিদ্যাগুলো জানার জন্য বা শেখার জন্য। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান আমাকে দিয়ে কাজ করাতে পারবেন, নগদ রেজাল্ট হবে ইনশাল্লাহ, একটা কাজ আমার মিস হয় না, আপনারা কাজ করায় দেখতে পারেন। যদি কেউ কবিরাজি শিখতে চান, আমার চারজন শিষ্য আছে, যদি আরও কেউ শিখতে ইচ্ছুক শিখতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমার ইমো নাম্বার আছে, চ্যানেলে দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন, আমি শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি দীর্ঘদিন ওস্তাদের ভিসে ঘুরে এগুলো সংগ্রহ করছি, অনেক কষ্ট করে সাধন করে শিক্ষা করছি, অনেক টাকা ব্যয় করে শিক্ষা করছি। আপনারা আসবেন, এত সহজ তো কবিরাজি শিক্ষা করা এত সহজ না, যাদের বুকে সাহস আছে তারাই আসবেন। আরেকটা নিয়ম আমি বলতেছি, সেটা হলো আয়না মাধ্যমে নিজেকে তুলে রেশি ছাড়া বা রোগী ছাড়া আয়নার মধ্যে জিন হাজির করতে পারবেন। একই নিয়মে এই আমলটা করে আপনি এই আয়নাটা আপনার চোখের সামনে রাখেন।
আপনি চোখের সামনে রাখে নিজে শরীর বন্ধ করা যাবে না ওই মুহূর্ত, তাহলে দেখতে পারবেন না। শরীর বন্ধ করা ছাড়া এই আয়নার দিকে এক খেলে একদিনে তাকায় থাকবেন, দেখবেন যে একটা ছায়ার মতো আকারের মতো আপনারা দেখতে পারতেছেন। এরকম অবস্থায় দেখতে পারবেন যে উমুকের শরীরে কি আছিস, আমার আয়নাতে হাজির হ। নাম বলবেন, দেখবেন যে ওনার সাথে যদি কিছু থাকে তাহলে ওই আয়নাতে ছায়া আকারে আপনি দেখতে পারবেন। তখন আপনি নিশ্চিত হতে পারবেন তার সাথে এই জিনের আসর বা তাবিজের কবজের কোনো দুষ্ট কিছু, কোনো তান্ত্রিক ইয়া কোনো বা বানজাদু কোনো সমস্যা, কোন সমস্যা সে কোনো সমস্যা এখানে আপনি দেখতে পারবেন। এটা আমার পরীক্ষিত, বহুবার পরীক্ষিত। আপনারা এই আমলটি করেন, এই কাজ মিস হবে না। তবে কারো ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো না লাগলে করার দরকার নাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কারো শিক্ষার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি, অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে সামনে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।